আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন পার্শ্ববর্তী মিয়ানমার এবং চীন পরস্পর বন্ধু। চীন দশকের পর দশক থেকে মিয়ানমার সরকারকে, বিশেষ করে সামরিক সরকারকে সামরিক সরঞ্জাম, অর্থ এবং প্রযুক্তিগত নানানভাবে সাহায্য করছে। সম্প্রতি মিয়ানমারের শত শত পাহাড়ি মানুষ পাহাড়ের ঢাল বেয়ে মিছিল করেছে। পাহাড়ের নানান গুহায় পাথর উত্তোলন কাজে ব্যবহৃত চীনা মেশিনের দিকে ছিল তাদের এই অপ্রত্যাশিত মিছিলের গতি। চীন দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিকভাবে বিশেষ মৃত্তিকা বিশেষ এই পাথরগুলি দশকের পর দশক উত্তোলন করে আসছে। সামরিক সরকারের কাছে নামে মাত্র মূল্যে এই পাথর উত্তোলনের মাধ্যমে চীন বিশ্বব্যাপী তার বহুবিধ পণ্য রপ্তানি করে থাকে, অর্জন করে থাকে বৈদেশিক মুদ্রা। চীন ও মিয়ানমারের যৌথ প্রয়াস ছিল এই প্রজেক্ট। বিশেষ করে পাহাড়ি বা পূর্বপুরুষদের লালন করা নানা খনিজ সমৃদ্ধে সমৃদ্ধ প্রকল্প ধ্বংস করতে উদ্যত হয়েছে এই কোম্পানিদ্বয়। পাহাড়ের আবহমান পরিবেশ বদলে যাওয়া ও বেহিসাবে উত্তোলন বন্ধে প্রতিবাদ ছিল তাদের এবং তাদের ব্যানার ফেস্টুনে লেখা ছিল, কোনো স্বচ্ছতা নেই, কোনো দায়িত্ব নেই। প্রাচীন পাহাড় মূলত উপজাতীয়দের কাছে পূর্বপুরুষদের উত্তরাধিকার। এই আশীর্বাদপ্রাপ্ত সমৃদ্ধ বৈচিত্র্যময় পাহাড়, তারা বলেন এই ভূমি আমাদের গোত্রের, আমাদের বংশের মর্যাদা। দুই হাজার একুশ সালে সামরিক সরকার ক্ষমতায় আসার পর থেকেই গৃহযুদ্ধে বিধ্বস্ত ও অনিয়ন্ত্রিত খনি শ্রমিকদের শোষণের মাধ্যমেই উত্তোলন করা হচ্ছে তাদের মূল্যবান ভূমি। আর প্রতিবেশী চীন বিশ্ব থেকে বিচ্ছিন্ন প্রায় মিয়ানমার থেকে মূল্যবান ধাতু ও খনিজ সংগ্রহে ভীষণ তৎপর। সম্প্রতি চীন নামে মাত্র মিয়ানমারের উদ্যোক্তা ফোর স্টার কোম্পানি যৌথ প্রয়াসে পেকন টাউনশিপ এলাকায় থিকিয়েক গ্রামের নদীর ঊর্ধ্বমুখ থেকেই একটি খনি উত্তোলনের মেগা প্রকল্পের কাজ শুরু করতে যাচ্ছে। স্থানীয় উপজাতিরা এতে করে যানবাহন এবং খনিজ সম্পদ উত্তোলনের যন্ত্রপাতি জব্দ করার হুমকি দেয় এবং তাদের দাবি, মিয়ানমারের যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এবং একটি বেসামরিক সরকার না আসা পর্যন্ত এই কাজ বন্ধ থাকবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।